সমস্ত দিন থেকে প্রত্যেকেই কষ্ট করছো, অনেক সময় থেকে, একদম সকাল থেকে। অত্যন্ত নীরবতার মধ্য দিয়ে সেই নির্বাচন পরিচালনা হয়েছে। তার জন্য যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন এবং তোমরা যারা ছাত্রছাত্রীরা রয়েছো, সবাইকে ধন্যবাদ দিচ্ছি যে খুব সুন্দরভাবে তোমরা এই 2024-25-এর নির্বাচন, এমকে গান্ধী কলেজের স্টুডেন্ট ইউনিয়নের নির্বাচন তোমরা সম্পন্ন করেছো। কথা হলো গিয়ে, প্রত্যেকটা নির্বাচনেই একটা এরকম থাকে যে কেউ হারবে, কেউ জিতবে, সেটা স্বাভাবিক। এবং বাবা কেউ হারবে, কেউ জিতবে, এটা স্বাভাবিক। প্রত্যেকটা নির্বাচনে সেটা হয়, একজন হারবে, একজন জিতবে। তাই যারা হেরেছো, মন খারাপ করার মতো কিছু নেই। কোনো অবস্থায় কোনোভাবে মন খারাপ করবে না এবং মনের মধ্যে কোনো অবস্থায় কোনো ধরনের প্রতিহিংসা নিয়ে আসবে না। কোনো অবস্থায় নিজের মধ্যে প্রতিহিংসা নিয়ে আসবে না। সবসময় একে অন্যের সহযোগিতায় কলেজটার উন্নয়ন যাতে হয়। এই নির্বাচনে জয়ী হওয়া মানে এটা নয় যে তুমি ব্যক্তিগতভাবে তোমার কোনো উন্নয়ন হলো। সব কিছু হলো যে কলেজের কিভাবে উন্নয়ন করা যায়, এটা হলো আসল ব্যাপার। তাই এই কলেজের উন্নয়নের জন্য স্টুডেন্ট ইউনিয়ন এবং তোমরা সর্বোপরি সব দিক দিয়ে চেষ্টা করবে যাতে আমাদের মধ্যে যে ইউনিটিটা রয়েছে, যে সংহতিটা রয়েছে, সেই সংহতিটা অন্তত বজায় থাকে, আমাদের একতাটা অন্তত বজায় থাকে। অন্যান্য কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানের মতো কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা যাতে না ঘটে, আমরা একতা মেনটেন করে আমরা চলব। নির্বাচন হয়েছে, তার মানে এটা নয় যে তোমাদের মধ্যে একতার বিচ্ছিন্ন ঘটবে, ফাটল ঘটবে, সেটা যাতে না হয়, এটার প্রতি প্রত্যেকেই খেয়াল রাখবে, সবাই এই খেয়ালটুকু রাখবে। নির্বাচনী হারবে, জিতবে, সেটা স্বাভাবিক, এটা একেবারেই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। এবং এখান থেকে আমি তোমাদের সেটাই বলছি, এটা অরাজনৈতিক নির্বাচন। আমাদের কলেজে প্রত্যেকবারই যে স্টুডেন্ট ইউনিয়নের যে নির্বাচন হয়, অতীতেও যেটা হয়েছিল, এইবারও যেটা হয়েছে, এটা হলো অরাজনৈতিক নির্বাচন, কোনো রাজনৈতিক সংগঠন তাতে জড়িত থাকে না। অন্যান্য কলেজ, কিছু কিছু কলেজে রাজনৈতিক সংগঠনগুলো জড়িত হয়। আমরা চাই যে রাজনীতির ঊর্ধ্বে উঠে অরাজনৈতিক ভাবে নির্বাচন পরিচালনা করার। এবং আজকে আমি এখান থেকে তোমাদেরকে সেটাও বলছি, অনুরোধ করব, যাতে করে তোমরা স্টুডেন্টরা কোনো রাজনীতির সংস্পর্শে যাবে না। যেভাবে অরাজনৈতিক নির্বাচন হয়েছে, ঠিক এভাবে তোমরা তোমাদের কার্যকলাপ এবং তোমাদের কার্যকাল তোমরা চালিয়ে যাবে অরাজনৈতিকভাবে। অরাজনৈতিকভাবে কাজ করলে অনেক সময় নিজে স্বাধীনভাবে কাজ করা যায়। রাজনীতির কোনো ছত্রছায়ায় যাওয়ার প্রয়োজন নাই। নিজেরা নিজেরা যেটা ভালো, যেটা মন্দ, সবার সাথে আলোচনা করে, আমরা রয়েছি, টিচাররা রয়েছেন, সবার সাথে আলোচনা করে তোমরা সেটা করবে। কোনো ধরনের রাজনীতির সংস্পর্শে তোমরা যাবে না। এখন আমি তোমাদের সেই নির্বাচন কে কটা ভোট পেয়েছো কোন পোস্টে সেটা ডিক্লেয়ার করছি এবং তোমরা সেটা শুনবে। ভিপি ক্যান্ডিডেটে আফসার হোসেন পেয়েছে 203টা ভোট, অনেক ভোট পেয়েছে আফসার হোসেন। এফওয়াইইউজি থার্ড সেমিস্টারে সে পেয়েছে 203টা ভোট এবং 220টা ভোট পেয়ে আজমল হোসেন 2024-25-এর এমকে গান্ধী কলেজের স্টুডেন্ট ইউনিয়নের ভিপি হিসাবে, স্টুডেন্ট ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছে। তোমরা অর্থাৎ ভোটের ব্যবধান এমন বেশি নয়, কিন্তু একে অন্যের সাথে মিলেমিশে, আগেও বলেছি, এখনও বলছি, আমরা সবাই মিলে কাজ করব যাতে করে কলেজের উন্নয়ন করা যায়। জেনারেল সেক্রেটারি অর্থাৎ জিএস পদে মারুফ আহমেদ পেয়েছে 119টা ভোট। এখানে বিক্রম রায় উর্ফে টুবলু রায়, সে পেয়েছে 303টা ভোট পেয়ে জেনারেল সেক্রেটারি হিসাবে নির্বাচিত হয়েছে। 303টা ভোট পেয়ে সে জেনারেল সেক্রেটারি হিসাবে নির্বাচিত হয়েছে। এজিএস গার্লসে, এজিএস এর আগে আমি জয়েন্ট সেক্রেটারিটাই বলি। জয়েন্ট সেক্রেটারি যেটা, জয়েন্ট সেক্রেটারি আশরাফুল পেয়েছে 169 numbers of vote এবং 169টা ভোট পেয়েছে আশরাফুল। তার সাথে যে ছিল রেজাউল হক চৌধুরী, সে 244টা ভোট পেয়ে এমকে গান্ধী কলেজের স্টুডেন্ট ইউনিয়নের যুগ্ম সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছে। এজিএস হিসাবে মেয়েদের মধ্যে, এজিএস এর দুটা পোস্ট ছিল, একটা ছেলেদের, একটা মেয়েদের। মেয়েদের মধ্যে এজিএস রুহানা বেগম পেয়েছে 190টা ভোট। রুহানা বেগম 190টা ভোট পেয়েছে এবং তার সাথে রিনা বেগম 236টা ভোট পেয়ে, এজিএস হিসাবে নির্বাচিত হয়েছে গার্লসের পক্ষ থেকে। জয়দীপ দাস পেয়েছে 169 numbers of vote, Joydeep Das. Redwan Ahmed Chowdhury 256 numbers of vote পেয়ে নির্বাচিত হয়েছে। কালচারাল সেক্রেটারি রশিদা আক্তার পেয়েছে 186 numbers of vote. তার সাথে ছিল শাহনাজ বেগম, সে 235টা ভোট পেয়ে স্টুডেন্ট ইউনিয়নের কালচারাল সেক্রেটারি হিসাবে নির্বাচিত হয়েছে। ক্লিনিং সেক্রেটারি গুলজার হোসেন পেয়েছে 188টা ভোট। তার সাথে ছিল জুনাইদ আহমেদ চৌধুরী, সে 239 numbers of vote পেয়ে সে এমকে গান্ধী কলেজের স্টুডেন্ট ইউনিয়নের ক্লিনিং সেক্রেটারি হিসাবে নির্বাচিত হয়েছে। স্পোর্টস সেক্রেটারি অমন মালাকার পেয়েছে 125টা vote. Faiz Ahmed 293 numbers of vote পেয়ে সে এমকে গান্ধী কলেজের স্পোর্টস সেক্রেটারি হিসাবে নির্বাচিত হয়েছে। ডিসিপ্লিন সেক্রেটারি আব্দুল হাকিম পেয়েছে 188টা vote. Imran Hossain 229 numbers of vote পেয়ে মনোনীত হয়েছে। এই হলো, হ্যাঁ?
ইমরান।
আর
জয় bro, congratulation.
Girls secretary Rashida Begum তো ছিল। রশিদা বেগম বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমকে গান্ধী কলেজের স্টুডেন্ট ইউনিয়নের গার্লস সেক্রেটারি সে নির্বাচিত অলরেডি আগেই হয়ে গেছে, কারণ তার সাথে আর কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না। তো আমরা মোটামুটিভাবে এই যে ইউনিয়ন নির্বাচিত হয়েছে, এরই মধ্যে আমরা শপথ বাক্য পাঠ করাবো। দু একদিনের মধ্যেই তোমরা সেটা খবর পাবে এবং তারপর স্টুডেন্টরা মিলে কলেজটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে ব্যাপারে তোমরা কার্যকলাপ করবে। তোমাদের সমস্ত যত রকমের কর্ম রয়েছে সেই কর্ম তোমরা চালিয়ে যাবে। প্রথম আমার অনুরোধ থাকবে, তোমরা যারা নির্বাচিত হয়েছে এখানে এসো, যারা নির্বাচিত হয়েছে সবাই এখানে এসো।
ইমরান।
এদিকে দাঁড়াও। হ্যাঁ। জিএস, জিএস কই? জিএস? এখানে এসো, এইখানে এসো।
যারা নির্বাচিত হয়েছো, তোমাদের কাছে আমার প্রথম অনুরোধ হলো, কাল থেকে তোমরা অন্তত সেটা খেয়াল রাখতে হবে, প্রত্যেকে জুতো নিয়ে, টাই নিয়ে সবাই আসছে কিনা না, একটা কাজ। দ্বিতীয়ত, কোনো স্টুডেন্ট কোনো অবস্থায় যাতে মোবাইল ফোন নিয়ে কলেজে আসতে না পারে, সেটা হলো প্রথম কাজ তোমাদের। সেই দায়িত্বটুকু প্রথম তোমরা পালন করতে হবে, যাতে করে স্টুডেন্টরা কোনো অবস্থায় কেউ মোবাইল ফোন নিয়ে না আসে এবং সবাই উইথ ইউনিফর্ম, শুধু একটা শার্ট আর একটা প্যান্ট হলে সেটা ইউনিফর্ম নয়, ইউনিফর্মটা হলো পুরো জুতো টাই লাগিয়ে যাতে সবাই সুন্দরভাবে ইউনিফর্ম নিয়ে কলেজে আসে, সেটা হলো তোমাদের দেখার দায়িত্ব। এবং তারপরে কি কাজ করতে হবে আমরা মিটিং করে সেটা তোমাদের দিয়ে দেব। এরই মধ্যে আমরা দিয়ে দেব মিটিং করে কি কাজ তোমাদের দায়িত্ব রয়েছে, সেই দায়িত্ব তোমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালনা করবে, এটা তোমাদের কাছে আমাদের অনুরোধ থাকলো। টিচারদের মধ্যে থেকে কেউ একটু
প্রতিযোগিতায় নির্বাচিত হয়েছে, সেই দায়িত্ব পালনের চেষ্টা চালিয়ে যাবে। আর বিশেষ করে আমি যারা গার্লস, তাদেরকে বলবো যে কলেজে কিছু সমস্যা যেটা দেখা যায় রোজই, সেগুলা যাতে সমস্যার সমাধান করতে পারো, সেদিকে তোমরা নজর রাখবে, খেয়াল রাখবে। প্রত্যেকটা মেয়েদের যে সমস্যা হয় বা মেয়েরা কেন হঠাৎ করে ছুটি নিয়ে যায় বা কেন যাচ্ছে, কে কোন দিকে যাচ্ছে না যাচ্ছে, সেদিকে তোমরা নজর রাখবে। তোমরা নিজেরাও ঠিক থাকবে আর যাতে প্রত্যেকে ঠিক থাকে সেদিকে নজর রাখবে। এটাই আমার।